আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে Word and Code আবারও জানাই স্বাগতম। আচ্ছা, আমরা আমাদের গত লেকচার্স ভিডিওতে দেখেছিলাম এনি বেস টু বেস টেনের দুইটা ম্যাথ, আমরা দুই টাইপসের ম্যাথ দেখা হয়ে গেছে, বাইনারি রূপান্তর, অক্টাল রূপান্তর। আজকে আমরা দেখবো হেক্সাডেসিমাল রূপান্তর। হ্যাঁ, আমি জানি তোমরা টাইটেল ম্যাথ দিয়ে ম্যাথ প্র্যাকটিস করা শিখো নেই, আমি তোমাদেরকে শিখাই নেই, তো ওইটা আমরা করবো না। আমরা যেটা করেছি, আমরা প্রথমত এনি বেস টু বেস টেনের ফর্মুলাকে অ্যানালাইজ করব। তো আমরা জানি, তোমাদেরকে তো আমি আবারও একটু মনে করাই দিই, এনি বেসের মধ্যে কারা থাকে? 2, 8, 16, প্রয়োজন থাকে 5ও থাকতে পারে, 7ও থাকতে পারে। আর বেস টেনে শুধুমাত্র 10ই থাকে, দশমিক অথবা ডেসিমাল সংখ্যা পদ্ধতি থাকে, অন্য কেউ থাকে না। তাহলে আমাদের ফর্মুলা ছিল কি? Any base to base ten formula কি ছিল? হ্যাঁ, digit into base to the power position ছিল, যেখানের মধ্যে আমরা জানি এই তো এনি বেস টু বেস টেনের ফর্মুলা ছিল digit into base to the power position. আমি তোমাদেরকে আরেকবার মনে করাই দিই, ডিজিট বলতে প্রশ্ন থাকা নাম্বারের প্রত্যেকটা ডিজিট অঙ্কগুলাকে বেস দ্বারা হয় 2, না হয় 8, না হয় 16, না হলে 5 হইতে পারে, 7 হইতে পারে। আর পজিশন ভ্যালুটা আমরা কীভাবে লিখেছিলাম? দশমিকের সেন্টার ধরে ডানে যাব, বামে যাব, ডানে যাব, বামে যাব 0 1 2 করে, ডানে যাব -1 -2 করে। খুবই সহজ স্যার, মনে রাখা খুবই সহজ, একদম ইজি। ওকে, তাহলে আমরা আজকে একটা ম্যাথ প্র্যাকটিস করে আবার ডিফারেন্ট টাইপের, সেটা হচ্ছে কি, বর্তমানে একটা কি সংখ্যা দেওয়া আছে, একটা হেক্সাডেসিমাল নাম্বার, সেটাকে গ্রুপে ফেললে সে কোন গ্রুপে পড়ে? সে এনি বেস গ্রুপে পড়ে। এবং দশমিক অথবা ডেসিমাল বলতে আমরা জানি 10, যেটা কোন গ্রুপে পড়ে সেটা হচ্ছে বেস 10 গ্রুপে পড়ে। তাহলে হচ্ছে কি স্যার, আমরা any base to base 10 যাচ্ছি। তাহলে sir any base to base 10 formula কি বলে? Any base to base 10 formula ছিল কি স্যার, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবা, দেন তার পজিশনাল ভ্যালু বসাবা, খুবই সহজ। ওকে, দেন আমরা যেটা করব, প্রথমত আমরা পজিশনাল ভ্যালুটা ক্যালকুলেট করে ফেলবো রাফে, যাতে করে আমাদের ম্যাথের ভুল হওয়ার চান্সেস খুবই কম হয়ে যায়। তাহলে প্রথম ডিজিট 9 E 4.2C। তাহলে আমরা যেখানে পজিশনাল ভ্যালু দিতে যাই স্যার, একটু খেয়াল করবা, পজিশনাল ভ্যালু কত হয়? প্রথমটা দশমিকে বামে যাব 0 থেকে 0 1 2 -1 -2, মনে যেন থাকে। দশমিক থেকে তুমি যদি এই পাশে যাও সব সময় 0 থেকে শুরু করতে হবে, 1 থেকে না। তাহলে আমরা পজিশনাল ভ্যালু পেয়ে গেলাম, অর্থাৎ আমরা এই মানটা পেয়ে গেছি। এখন কি করব, প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করে দেন কাঙ্ক্ষিত পজিশনাল ভ্যালুটা বসাই দিব। ওকে, চলে আসি প্রথম ডিজিটে স্যার। ওকে, তাহলে আমরা ম্যাথ আসি এবার। প্রথম ডিজিটে কত? 9। তাহলে আমরা কি করব, আমরা 9-এর সাথে প্রথম ডিজিট 9 ইন্টু স্যার কত দ্বারা গুণ করবো? 16 তো চলে গেল, সরি 10 তো চলে গেল, কে রয়ে গেল? 16 রয়ে গেল। তাহলে কি করতে হবে? 16 দ্বারা গুণ করতে হবে। আমরা এর আগে যে বাইনারি ম্যাথ করেছিলাম তখন আমরা সেম এই ডিজিটটা প্রত্যেকটা ডিজিটের সাথে তখন আমরা কত গুণ করেছিলাম? 2 গুণ করেছি একবার, যেহেতু বাইনারি ছিল, 8 গুণ করেছি যেহেতু অক্টাল ছিল। এখন যেহেতু সংখ্যাটা হেক্সাডেসিমাল, ওই জন্য কত দ্বারা গুণ করতে হবে? 16 দ্বারা গুণ করতে হবে। ওকে, তাহলে প্রথম ডিজিটটা 9, 9 ইন্টু 16, তার পাওয়ার কত পেয়েছিলাম? তার পজিশনাল ভ্যালু 2 পেয়েছি। তাহলে 16 পর পাওয়ার কত দাঁড়াচ্ছে? 2। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত? ই ইন্টু 16, পাওয়ার কত স্যার? পাওয়ার হচ্ছে 1।
হ্যাঁ, আমরা জানি ই এর সাথে 16কে কীভাবে গুণ করবো, আমরা আমাদের সংখ্যা পদ্ধতি বেসিক ক্লাসে দেখেছি স্যার। আপনি যদি আমাদের এই ক্লাসে যদি আজকে প্রথম একদম সোজা এই ভিডিওতে এসে থাকেন, আপনাকে বলবো প্লেলিস্ট থেকে শুরু থেকে দেখে আসবা। তো ওইখানে আমরা বলেছিলাম যে হেক্সাডেসিমাল টোটাল 16টা মৌলিক চিহ্ন প্রয়োজন, যেখানের মধ্যে 0 থেকে 9, দেন অ্যালফাবেট এ থেকে এফ আসে। এবং আমরা তখন বলেছিলাম যে আমাদের এই মানগুলো একটু মনে রাখতে হবে, এ একটা ভ্যালু ক্যারি করে, বি একটা ভ্যালু ক্যারি করে। কেন? এই যে তুমি ই ইন্টু 16 টু 1 করতে যাবা, তখন তোমার একটা ভ্যালু লাগবে, ভ্যালু ছাড়া তুমি ক্যালকুলেটর কীভাবে ক্যালকুলেশন করবা। তো সেই হিসেবে আমরা বলেছিলাম আমাদের যেটা মুখস্থ রাখতে হবে, মানে মনে রাখতে হবে যে 10 থেকে এ স্টার্ট হয়। জাস্ট এই কথাটা আমাদের মুখস্থ রাখলে, মনে রাখলে হয়ে যাবে, আর কিচ্ছু মনে রাখার দরকার নেই। যেমন স্যার এখন আসছে কত ই, তাহলে আমরা যদি একটু তোমাদেরকে দেখাই এর মান কত হবে, আমরা হাতে গুনবো ই না, তাহলে গণো A B C D E, কয় ঘর গেলাম? 5 ঘর গেলাম। ওকে, আবার দেখাচ্ছি ই না, A B C D E, কয় ঘর? 5 ঘর গেলাম। তাহলে এবার নাম্বার থেকে শুরু করলে তুমি তো অ্যালফাবেট গুনছো, এবার নাম্বার গণো, কত থেকে গুনবা? 10 থেকে গুনবা, তাহলে গণো 10, 11, 12, 13, 14। তার মানে কি? তার মানে হচ্ছে ই এর মান হচ্ছে 14। এখানে আমি লিখে দিলাম, পরীক্ষা কিন্তু আমরা এবার লিখবো না, পরীক্ষা আমরা ক্যালকুলেশনের মধ্যে মানটা বসাবো। আমি এখানে লিখেছি শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য, যাতে তুমি বুঝতে পারো যে আমি কি করেছি। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত স্যার? 4, 4 ইন্টু 16, এটা পজিশন ভ্যালু কত sir? 4 position value 0। Sir position value কই পেলেন? ওই যে আমরা প্রথমত রাফ বের করে পজিশন ভ্যালুটা বের করে ফেললাম না, ওখান থেকে দেখো প্রথমটা 2, এরপরটা 1, এরপরটা 0, খুবই সহজ স্যার। ওকে, তাহলে আমাদের এতটুকু কাজ শেষ, এরপরটাতে আসি প্লাস স্যার দশমিক ক্রস হচ্ছে, কোনো টেনশন নাই, দশমিক কাজ তো আমরা পজিশন ভ্যালুতে ছিল সেটা তো আমরা করেই ফেলেছি, তো দশমিক নিয়ে আমাদের কোনো টেনশন করার দরকার নেই স্যার, একদমই দরকার নেই স্যার। এরপর কত ডিজিট? 2, তাহলে 2 ইন্টু সেম 16, তার পজিশন ভ্যালু কত স্যার? আবার কত পেয়েছিলাম? 2 এর পজিশন ভ্যালু -1। ওকে, -1 প্লাস স্যার মুখস্থ রাখার দরকার নেই, কিছু করার দরকার নেই, তুমি যেটা পেয়েছো ওইটাই লিখবা, মুখস্থ করার কোনো দরকার নেই। ওকে, প্লাস এরপর ডিজিটটা কত স্যার? সি, সি ইন্টু 16, তার পাওয়ার কত পেয়েছিলাম? -2। ওকে, শেষ স্যার। সেম কথা, সি এর জন্য একটা অ্যালফাবেট, যেহেতু একটা অ্যালফাবেট একটা নাম্বার বের করতে হবে না, তো নাম্বারটা বের করো। দেখো এ বি সি কয় ঘর গেলাম? 3 ঘর গেলাম, এ বি সি 3 ঘর, অর্থাৎ আমাকে এবার কাউন্ট করলে 10 থেকে 10, 11, 12, তাহলে কি? তাহলে আমরা পেলাম সি এর মান হচ্ছে 12। এই জিনিসগুলোকে আমরা অনেক ব্যাখ্যা করে আসছি কোথায়? সংখ্যা পদ্ধতি বেসিক ক্লাসে। তোমরা ওইখানে আগে চলে যাবো যদি তোমরা বুঝতে না পারো জিনিসগুলো আমি কি করেছি। ওকে, এবার আসি মানগুলাকে জাস্ট আমি ঠান্ডা মাথায় এটাকে সলভ করলাম, মানে এই লাইনটাকে লিখলাম। এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে কি, আমাকে এই মানগুলা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করে, ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করে মানগুলোকে বসিয়ে দিব সোজা। তো আমরা ক্যালকুলেটর নিয়ে আসি আবার, দেখো ওকে, এটাকে আর একটু পড়ে দিই, মানগুলো দেখবা, আচ্ছা নিচে দিয়ে দিই। হ্যাঁ দেখো কত, 9 ইন্টু 16 স্কোয়ার, তাহলে করি 9 ইন্টু 16 স্কোয়ার, স্যার কিছু করার নাই, তুমি এই মানটা ঠান্ডা মাথায় বের করছো না, এবার তোমার যেটা করতে হবে তোমাকে জাস্ট ক্যালকুলেটার এগুলো ক্যালকুলেশন করে সলভ করে বসে দিতে হবে। তাহলে কত আসছে? 9 ইন্টু 16 স্কোয়ার, আমরা 9 ইন্টু 16 স্কোয়ার দিলাম, কত আসছে? 2304। তাহলে আমি লিখে ফেলবো 2304। স্যার মান যা আসছে ক্যালকুলেটারে তোমার মান যাই আসছে তুমি সেটা কি করবা, এখানে সুন্দর করে বসে দেবে, মানটা যত বড় হোক না কেন, যাই হোক না কেন। ওকে ফাইন, দেন মুছে দিব। মুছে দিয়ে স্যার আমাদের এবার calculation e into 16 to the power 1, but আমরা ক্যালকুলেটর ই তুলবো না, আমরা একটু আগে মান যেটা বের করেছিলাম কত বের করেছি 14। তাহলে আমরা কি করবো, 14-এর সাথে 14 into 16 to the power 1। আশা করি তোমরা বুঝছো ব্যাপারটা, যে তুমি এখানে ই ইন্টু 16 করবা না, তুমি যখন ক্যালকুলেশন, আমরা জানি হেক্সাডেসিমেলে 16টা মৌলিক চিহ্ন 0 থেকে 9, এ থেকে এফ, এই যে অ্যালফাবেটগুলো ব্যবহার করবো, এগুলো যখন ক্যালকুলেশন আসবে তখন আমরা কি করব, তাদের আর অ্যালফাবেট ফর্মটা ব্যবহার না করে তাদের মানগুলো দিয়ে ক্যালকুলেশন করব। এগুলো আমরা কিন্তু সংখ্যা পদ্ধতি বেসিক অনেক আলোচনা করেছি, তোমরা ওইখান থেকে যাই দেখে আসতে পারো যদি তোমাদের কনফিউশন হয়। তাহলে আমরা কত আসছি, 14 into 16 to the power 1 is equal কত আসছে 224, 224। তাহলে দিলাম প্লাস 224। স্যার যা আসছে তা আমাকে শুধুমাত্র ক্যালকুলেশনের মানগুলোকে বসিয়ে যোগ করে দিতে হবে। ওকে, তাহলে আমি কি করলাম স্যার, আমার এটা শেষ, এটাও সলভ করা শেষ, এবার হচ্ছে এইটা আর বাকি তিনটা। ওকে স্যার, তাহলে আমরা আসি স্যার, আমরা এটাকে মুছে দিই, মুছে দিয়ে আমরা আবার আসি 4 into 16 to the power 0। তাহলে আসি 4 into 16 to the power 0 কত আসছে, শুধু 4। কেন স্যার? কারণ কত আসছে 16 to the power 0 মানে কত জানি আমরা 1। কেন সংখ্যাটা যত বড়ই হোক না কেন তার পজিশনের মান যদি শূন্য হয় সেটা মান কত হয়ে যায়, 1 হয়ে যায়। তো 1-এর সাথে 4কে গুণ করে কত হয়, 4ই হয়। ওকে, 4 প্লাস এরপর মানগুলাকে স্যার সিরিয়ালে আমরা ক্যালকুলেটর বসাবো, বসিয়ে বসে কি করবো, মানগুলাকে বের করে ফেলবো। তাহলে 2 into 16 to the power minus 1 করি, 2 into 16 to the power minus 1 কত আসছে, 0.125। স্যার যা আসছে তা আমরা জাস্ট বসে দিব 0.125। ওকে, প্লাস এর পরবর্তী মানটা আসবো, এর পরবর্তী মানটা কত স্যার, আমরা এটাকে সলভ করেছি, এবার আমরা c into 16 to the power minus 2 করবো। হ্যাঁ স্যার, সি কে তো বসাবো না, সি এর পরিবর্তে আমরা কি বসাবো, সি এর পরিবর্তে সি এর মানটাকে বসাবো। সি এর মান কত পেয়েছি স্যার, 12। তাহলে আমরা লিখি, আমরা সেই কাজটা করবো 12 into 16 to the power minus 2। Sir যা আসছে তা, এখানে যা ছিল আমি জাস্ট এটাকে ক্যালকুলেটরে বসাই দিলাম যে সি এর পরিবর্তে সি বসাবো, সি এর পরিবর্তে 12, 12 বসিয়ে 12 into 16 to the power minus 2। Okay, equal দিব, যা আসছে সেটা হচ্ছে আমার অ্যান্সার। কত আসছে, 0.046875, 0 পয়েন্ট পুরো, তুমি চাইলে কয়টা ঘর নিতে পারো অথবা চাইলে পুরো মানটা নিতে পারো, আমি পুরো মানটাকে নিচ্ছি 0.0468।
68, তারপর কত ছিল, এটাকে এই পাশে নিয়ে আসি, 0.046875। ওকে স্যার, আমার কাজ শেষ স্যার, আমাকে শুধুমাত্র ঠান্ডা মাথায় এটা সলভ করতে হয়েছে। দেন জাস্ট মানটা ক্যালকুলেটর, এই মানগুলো ক্যালকুলেটর বসিয়ে যে মানগুলো আসছে সেগুলোকে আমি বসিয়ে দিব। এরপর ক্যালকুলেটর আবার নিয়ে এই সংখ্যাগুলো যেগুলো পেয়েছিলাম এগুলোকে আমরা আবার যোগ করে দিব। তাহলে আমরা আবার যোগ করি, এই মানটা লাস্ট মানটা অলরেডি আমার ক্যালকুলেটর দেওয়া আছে, ওই জন্য আমি মানটাকে আর নিচ্ছি না, এই মানটাকে আর নিচ্ছি না, আমি এই পরবর্তী মানগুলোকে যোগ করি। ওকে, এটা যা আসছে তার সাথে প্লাস করলাম, এই মানটা অ্যান্সারে চলে গেল 0.125 প্লাস এরপর মানটা কত 4 প্লাস 224 প্লাস 2304। আশা করি আমি ঠিক লিখেছি। 0.125 plus 4 plus 224 plus 2304। ওকে, এরপর ইকুয়াল দিব, যেটা আসছে, যে মানটা আসছে সেটাই হচ্ছে আমার দশমিক সংখ্যার মান। কত আসছে? 2532, 2532 মনে করে দশমিক, এরপর যে মানটা আসছে কত, দশমিক উপর 171875, তাহলে 171875, এটা একটা কি সংখ্যা বের করলাম স্যার? দশমিক। খুবই সহজ, তোমাকে শুধুমাত্র এটাকে একটু ঠান্ডা মাথায় সলভ করতে হবে। এটা করতে পারলে বাকিটা হচ্ছে ক্যালকুলেটর যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে স্যার, এবার আমরা সেমভাবে আরেকটা ম্যাথ প্র্যাকটিস করব যেখানের মধ্যে কোনো দশমিক সংখ্যা নাই, শুধু একটা পূর্ণ সংখ্যা আছে। ওকে ফাইন, তাহলে আমরা চলে আসি। আমরা প্রথমত কি করব, প্রথমত আমরা গ্রুপিং বের করব। এটা কোন গ্রুপ? এটা হচ্ছে এনি বেস গ্রুপ। 10 বলতে দশমিক, সেটা কোন গ্রুপ? সেটা হচ্ছে একটা বেস 10 গ্রুপ। তাহলে হচ্ছে কি এনি বেস থেকে বেস 10-এ যেতে হচ্ছে। তো any base to base 10 formula কি ছিল? Digit into base to your position, অর্থাৎ প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করবা, দেন তাদের উপরে পজিশনাল ভ্যালুটা বসাইতে হবে। ওকে, দেন আমরা আসি, প্রথমত আমরা পজিশনাল ভ্যালুটা আমাদের রাফে নিয়ে আসি সহজ করার জন্য, A7D। তো যেহেতু দশমিক নাই, এটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা জানি সংখ্যাটা কোথা থেকে থাকে, এই জায়গা থেকে, এখানে 0, এখানে 1, এখানে 2। ওকে, দেন আমরা মানগুলোকে এবার আসি সলভ করি। এখানের মধ্যে ইকুয়াল দিয়ে কি করব, আমরা পজিশনাল ভ্যালুটা বের করছি। আমাদের কাজ হচ্ছে কি, প্রত্যেকটা ডিজিটকে দেন তার বেস দ্বারা গুণ করা। প্রথম ডিজিটটা কত? এ। তাহলে আমরা আসছি এ ইন্টু কত দ্বারা গুণ করবো স্যার? 10 তো চলে গেল, দৌড় মারলো স্যার, সে খুব ভীতু, সে দৌড় মারছে। কে রয়ে গেল? 16, খুব সাহসী, তাহলে তাকে নিয়ে আসছি 16। তার পজিশন ভ্যালু কত পেয়েছিলাম? 2। তাহলে লিখলাম 2 প্লাস এরপরটা কত? 7, 7 ইন্টু 16, তার পজিশন ভ্যালু কত স্যার? তার পজিশন ভ্যালু হচ্ছে 1। এই যে এখানে মানটা পেয়েছিলাম আমরা, তাহলে লিখে ফেললাম। এরপর প্লাস, এরপর হচ্ছে কত স্যার? ডি। তাহলে ডি ইন্টু 16, তার পজিশন ভ্যালু কত স্যার? 0। ওকে, 0। তাহলে আমরা এখানে কি করলাম, আমরা খুব ঠান্ডা মাথায় আমরা এখানে দশমিক থেকে অর্থাৎ বেস 10 থেকে, সরি এনি বেস থেকে বেস 10 করার জন্য প্রত্যেকটা ডিজিটকে আমরা দেখো প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করে দেন তার উপর কি বসালাম, পজিশনাল ভ্যালু বসালাম। ওই যে ফর্মুলা আমাদের ফর্মুলা যেটা বলেছিল প্রত্যেকটা ডিজিটকে বেস দ্বারা গুণ করো দেন তার পজিশনাল ভ্যালুটা বসাও, ওই কাজটা আমরা করেছি।
ওকে স্যার, এরপর কি করব? এরপর ক্যালকুলেশনে সলভ করবো, জাস্ট মান যেগুলো আসবে সেটা ক্যালকুলেটর মান বসাবো, মান বসিয়ে আমরা যা আসছে সেটা আমরা অ্যান্সার লিখে দিব। তো সেই ক্ষেত্রে স্যার এ চলে আসছে না, ডি চলে আসছে না, এ এর মান কত? এ এর মান হচ্ছে 10, আমরা জানি এ থেকে 10 স্টার্ট হয়। এবং ডি এর মান যদি গুনতে হয় তাহলে চলে আসো এ বি সি ডি, কয় ঘর? 4 ঘর, তাহলে 10 11 12 13, তাহলে ডি এর মান কত দাঁড়াচ্ছে স্যার? 13। এই মানটা স্যার কেন আনছি আমরা? যাতে করে আমরা ক্যালকুলেশনে যখন ক্যালকুলেশন করতে যাব তখন আমরা কি করব, ক্যালকুলেটারে ডি না লিখে 13 লিখবো। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তা আমরা যদি ম্যাথটাকে অ্যান্সার করি তাহলে আমরা চলে আসি ক্যালকুলেটারের মধ্যে লিখি এ লিখবো না, এ এর পরিবর্তে এ এর মান কত? 10, 10, 10 ইন্টু কত? 16 স্কোয়ার, তাহলে লিখলাম 10 ইন্টু 16 স্কোয়ার কত আসছে স্যার? 2560। স্যার যা আসছে তা 2560 লিখে ফেললাম, 2560। স্যার যা আসছে তাকে আমরা বসে দিলাম, প্লাস এই মানটা লেখা শেষ। এবার এই মানটাতে আসি 7 into 16 to the power 1, তাহলে আমরা চলে আসি 7 into 16 to the power কত? 1। স্যার যা আসছে, যে মানটা তুমি পাইছো ওই মানটাকে তুমি জাস্ট ক্যালকুলেটর বসাবা, বসাই ইকুয়াল দিয়ে দিবা, শেষ। কত আসছে? 112, 112 প্লাস লাস্ট মানটা d into 16 to the power 0। Sir এখানে আমি বারবার বলছি তোমাদেরকে, তুমি এখানের মধ্যে ডি দেখা যাচ্ছে, এই ডিটাকে আনতে যাবা না, অর্থাৎ তুমি এখানের মধ্যে অ্যালফা লিখি ডি এই কাজটা করতে যাইও না। তুমি কি করবা, তুমি শুধুমাত্র ডি এর মান কত? 13, তুমি 13টাকে বসাবা, 13 ইন্টু 16 তার পাওয়ার কত? 0। হ্যাঁ আমরা জানি কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 হয় সেটা কি হয়? 1 হয়ে যায়। তো 16 টু the পাওয়ার 0 মানে কত? 1। তো 1-এর সাথে 13 গুণ করলে কত হয়? 13। তাও আমরা একটু ক্যালকুলেটরে দেখি, এই যে দেখো 13 into 16 to the power 0 দেওয়া আছে, দেন ইকুয়াল দিলে কত আসে? শুধু 13, যে কথা আমি একটু আগে বললাম, দেন 13 লিখে ফেললাম। তাহলে আমি কি করছি, ঠান্ডা মাথায় এটা লিখেছি, দেন ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটা বের করেছি, দেন আবার ক্যালকুলেটরের মাধ্যমে সবগুলোকে যোগ করে আমাদের অ্যান্সারটাকে বসাই দিব। শেষ স্যার, খুবই সহজ স্যার, কঠিন কিছু নাই। ওকে, তাহলে 2560 প্লাস 112 প্লাস 13। দেখো আমরা কি করলাম, প্রথমত ওই ক্যালকুলেশনে যে মানগুলো পেয়েছিলাম ক্যালকুলেটরের মাধ্যমে ওই মানগুলোকে বসিয়ে বসিয়ে সিরিয়ালি কি করে দিলাম, যোগ করে দিলাম, এরপর ইকুয়াল দিলাম। কত আসছে স্যার? যা আসছে স্যার তাই। কত? 2685, 2685। এটা কি সংখ্যা? এটা একটা দশমিক সংখ্যা। কেন আমরা দশমিক রূপান্তর করার জন্যই any base to base 10 formula apply করে ম্যাথটা সলভ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই গেল। তাহলে আমরা কি করলাম, আমরা আজকে দুইটা ম্যাথ প্র্যাকটিস করলাম, এই একটা ম্যাথ, এই একটা ম্যাথ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমাদের আজকের ক্লাস কিন্তু এখানে শেষ। তোমাদের যদি প্রয়োজন পড়ে, যদি প্রশ্নগুলো যদি এই ম্যাথগুলো যদি না বুঝে থাকো, তোমরা যদি আরও প্র্যাকটিস প্রয়োজন পড়ে, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবা। আমরা তোমাদের কমেন্ট পেলে, তোমাদের যদি কমেন্ট পেয়ে যদি দেখি তোমাদের আরও চাচ্ছ, তো আমরা কী করবো, আমরা এরকম আরও অনেকগুলো প্র্যাকটিস ম্যাথ নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এখানে থাকুক, আমরা নেক্সট ক্লাসে নতুন টাইপের ম্যাথে যাবো, any base to any base bit ক্যালকুলেশনে যাবো ইনশাআল্লাহ। তো ততদিন ভালো থাকবা, সুস্থ থাকবা এবং Word and Code এর পাশে থাকবা। আসসালামু আলাইকুম।